আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুরুতে বলে দেবো, এটি সম্পূর্ণ একটা সরকারি চাকরি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো এর আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে আপনার কত টাকা খরচ হবে, সবকিছু কিন্তু আমি ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই Raihan Kabir ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এছাড়া যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন এরকম নতুন নতুন সরকারি চাকরির আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো চলুন কথা না বেরোয় দেখে নেওয়া যাক। পরিচালকের কার্যালয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত দেখে নেই। আজকে আমি প্রথম যে পদটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অফিস সহায়ক নেওয়া হবে। 18 থেকে 32 বছরের মধ্যে বয়স হলে আবেদন করা যাবে, 5 জন লোক নিয়ে করা হবে। আর এখানে কিন্তু আবেদন করার জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, মানে আপনাকে এসএসসি পাস করতে হবে। আপনি যদি এসএসসি পাস করে থাকেন, নারী পুরুষ উভয় প্রার্থী সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপর টেইলর নেওয়া হবে 8,800 থেকে 21,310 টাকা বেতনে, 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে, 3 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন হবে। এরপর হবে কার্পেন্টার, এখানে 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে, একজন লোক নিয়োগ করা হবে। আর আবেদন করার জন্য এসএসসি পাস হতে হবে, সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন হবে। এরপর ইলেকট্রিশিয়ান নেওয়া হবে, 18 থেকে 32 বছর বয়স হলে আবেদন করা যাবে, 6 জন লোক নিয়োগ করা হবে। যে কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর নেওয়া হবে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, 9,300 থেকে 22,490 টাকা বেতনে, 18 থেকে 32 বছরের মধ্যে আপনার বয়সটি হলে আপনি আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার ক্ষেত্রে যে কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে ভোকেশনাল থেকে, ঠিক আছে। এরপর নেওয়া হবে লিনেন কিপার, 18 থেকে 32 বছরের মধ্যে বয়স হলে আবেদন করা যাবে, 3 জন লোক নিয়ে করা হবে। এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর স্টোর কিপার নেওয়া হবে, 9,300 থেকে 22,490 টাকা বেতনে, 18 থেকে 32 বছরের মধ্যে আপনার বয়সটি হলে আপনি আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর হবে গাড়ি চালক বা ড্রাইভার, 9,700 থেকে 23,490 টাকা বেতনে, 18 থেকে 32 বছরের মধ্যে বয়স হলে আবেদন করা যাবে, 5 জন লোক নিয়োগ করা হবে। এখানে জেএসসি পাস সহ বৈধ ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন পড়বে। যারা অভিজ্ঞতা সম্পন্ন চালক থাকবে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর না হবে পরিসংখ্যানবিদ, এখানে 18 থেকে 32-এর মধ্যে বয়স হলে আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার ক্ষেত্রে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমান অর্জন করতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর হবে টেলিফোন অপারেটর একজন, এখানে এইচএসসি পাশ হলে আবেদন করা যাবে। এরপর ক্যাশিয়ার নেওয়া হবে, দেখতে পাচ্ছেন 2 জন। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হলেই আবেদন করা যাবে। ওয়ার্ড মাস্টার নেওয়া হবে 4 জন। এখানে এইচএসসি পাস হলে আবেদন করা যাবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বাংলায় ও ইংরেজিতে যথাক্রমে 20 শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, এখানে 6 জন লোক নিয়োগ করা হবে। বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক বা সমান অর্জন করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 ও ইংরেজিতে 30 শব্দের টাইপিং স্পিড থাকতে হবে। এরপর নেওয়া হবে ফিজিওথেরাপিস্ট, এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ফিজিওথেরাপি বিষয় ডিপ্লোমা ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো প্রতিষ্ঠিত হাসপাতালে ফিজিওথেরাপিস্ট হিসেবে 5 বছরের চাকরির অভিজ্ঞতার প্রয়োজন হবে। তো এগুলো ছিল আসলে পদের বিবরণ। এই প্রত্যেকটা পদের ক্ষেত্রেই কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে, এখানে কিন্তু সেটা উল্লেখ করা আছে। তো এখন দেখবো কীভাবে আবেদনটি করতে হবে। আবেদন করার জন্য এই যে লিঙ্ক দেওয়া আছে dmch.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ 15ই মে 2025 থেকে শুরু হবে, যা কিনা চলবে 29শে মে 2025 তারিখ পর্যন্ত বিকাল 5টা। এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। আবেদন কিন্তু শুধুমাত্র অনলাইনে করতে হবে। আবেদন করার পর আবেদন ফি বলা আছে এখানে 1 নং পদের জন্য 168 টাকা, 2 হতে 12 নং পদের জন্য 112 টাকা, 13 হতে 15 নং পদের জন্য 56 টাকা। আবেদন সাবমিট করার ঠিক 72 ঘন্টার মধ্যে এখানে দেখেন নিয়ম দেওয়া আছে, এই দেখেন SMS করার নিয়মাবলী, এই নিয়ম অনুসরণ করে আপনাকে জমা করতে হবে। আর জমা করার কোনো ভিডিও প্রয়োজন পড়লে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তীতে সেই বিষয়টা নিয়ে আলাদা করে একটা ভিডিও তৈরি করার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।